Agrabad জাম্বুরি পার্ক ব্যস্ত শহরের কোলাহল থেকে কয়েক মিনিটেই পৌঁছে যাওয়া যায় এই মনোমুগ্ধকর পার্কে, যেখানে প্রকৃতি, সৌন্দর্য আর প্রশান্তি একসাথে মিলেমিশে গেছে। আজ আমার সাথে আছে প্রশান্ত দা, প্রিয়ব্রত দা। চট্টগ্রামের ব্যস্ত শহরের ভেতরে লুকিয়ে আছে এক শান্ত সবুজ রাজ্য, আগ্রাবাদ জাম্বুরি পার্ক। ছায়াঘেরা পথ, খোলা সবুজ মাঠ আর নির্মল পরিবেশ, সব মিলিয়ে এটি পরিবারের সবাইকে নিয়ে সময় কাটানোর পারফেক্ট জায়গা। সকালের হালকা রোদ থেকে শুরু করে বিকেলের সুন্দর আলো ছায়া, প্রতিটি মুহূর্তই এখানে ভরপুর প্রশান্তি আর সৌন্দর্যে। চট্টগ্রামের ভেতরে যদি আপনি একটু মন শান্ত করার জায়গা খুঁজে থাকেন, জাম্বুরি পার্ক হবে আপনার সেরা গন্তব্য।
আটা হাইয়ে রে আটা হাইয়ে রে আমার সেরকম ভাই
চলুন তাহলে দেখে নেই এই পার্কের অসাধারণ কিছু দৃশ্য। পার্কের প্রধান আকর্ষণ সবুজ ঘাসে ঢাকা বিশাল ওপেন স্পেস,
বিসিক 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 না, ওরিয়েন্টাল
ছায়াময় গাছপালার সারি, পরিবার, বন্ধু বা প্রিয় মানুষের সাথে বসে গল্প করার নিস্তব্ধ কোণ, নিখুঁত ছায়া, বাতাসের মেলবন্ধন, ছবির মতো সুন্দর হাঁটার পথ, আমেজিং আর্টিফিশিয়াল লেক যা পার্কের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে।
ওরিয়েন্টাল
সকালের হাঁটা, বিকেলের আড্ডা কিংবা রাতের আলো ছায়ায় পরিবেশ, এক প্রতিটি মুহূর্ত এখানে আলাদা এক অনুভূতি দেয়।
হুম
পর্যটক হিসাবে স্থানীয় বাসিন্দা সবার জন্য এটি বিশ্রাম ও বিনোদনের শ্রেষ্ঠ জায়গা। ফটো ফটোগ্রাফারদের জন্য স্বর্গ।
ওটা কালকে দিয়ে হাজি কিন্তু হ্যাঁ বুঝি হাজি স্যার বাইরে আর তুমি তো হাইতে আগে আই তো আগে হাইতে বাইরে না হানো হয়তো তুই দিলে চলো।
সূর্যাস্তের নরম আলো, গাছের ফাঁক দিয়ে আসা বাতাসের আর খোলা সবুজ মাঠ, সব মিলিয়ে ক্যামেরার বন্দি করার মতো অসংখ্য সুন্দর ফ্রেম এখানে অপেক্ষা করে।
হ্যাঁ আরে
যদি আপনি চট্টগ্রামের ভেতরে একটু শান্তি, প্রকৃতি আর সতেজতার ছায়া খুঁজে থাকেন, তাহলে আগ্রাবাদ জাম্বুরি পার্ক অবশ্যই আপনার তালিকার শীর্ষে থাকা উচিত। Location Agrabad Jamboree Park, Chittagong. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।